ক্ষমতায় না গিয়ে অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে প্রয়োজনে আরেকটা পাঁচ আগস্ট অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ অনেকে আমাদের ব্যানার ফেস্টুন প্লেকার্ড আমাদের পোস্টারগুলো সিঁড়ে খান খান করে ফেলছে জনগণ আজকে আর গাছের পোস্টার লাইট পোস্টের পোস্টার রাস্তার উপর দড়ি দিয়ে সাঁটানো পোস্টার দেখে সিদ্ধান্ত নেয় না আজকে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যাদেরকে তারা ভালোবেসেছে বুকের ভিতরে তারা পোস্টার স্থায়ীভাবে স্থাপন করে দিয়েছে কিছু দল এবং ব্যক্তি বাংলাদেশকে দোফায় দফায় তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে বিশ্বের দরবারে অপমানিত করেছেন আপনারা চিংড়ি মাছের চাষের এলাকার মানুষ খুব ভালো করে জানেন চিংড়ি যখন দৌড়ায় সামনের দিকে পথ খুঁজে পায় না শুধু পিছনের দিকে যায় আগামী নির্বাচনে চলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন জনগণ বোর্ড দেওক না দেওক ক্ষমতায় আমাদেরকে যেতে হবে প্রয়োজনে আরেকটা পাঁচ আগস্ট অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ যেই পাঁচ আগস্ট সন্ত্রাসকে ফেসিসবাদকে তাড়িয়ে দিয়েছিল সেই পাঁচ আগস্ট প্রয়োজনে আবার রুখে দেবে ইনশাল্লাহ আগামীতে তোমাদের ভোট নিয়ে কেউ চিনিমিনি খেলুক কেউ চুরি করুক কেউ তোমাদের ভোট হাইজাক করুক তোমরা কি তা বরদাস করবে আমরা তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের বুটের পাহাড় করার জন্য আমরাও যুবক হয়ে সেদিন তোমাদের সাথে একইভাবে লড়বো ইনশাআল্লাহ